বিরতির পর স্বাগত। আজ এগারোতম সম্মেলনের আয়োজন করা হয়েছে অপথালমোলজিক্যাল সোসাইটির পক্ষ থেকে, যেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। Agartala স্থিত বেসরকারি হোটেলে এর আনুষ্ঠানিক আয়োজন করা হয়েছে, যেখানে সোসাইটির প্রত্যেক সদস্যরা উপস্থিত ছিলেন। বিশেষ করে অপথালমোলজিক্যাল যে সোসাইটি রয়েছে তাদের যে কাজ, আগামী দিনে যে তারা আরো কিভাবে তাদের তাদের কাজের গতি বাড়াবে এবং তারা কি কি কাজ করছে, প্রত্যেকটা বিষয় নিয়েই কিন্তু আজকের এই সম্মেলনে আয়োজন করা হয়, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী doctor Manik Saha. All Tripura Ophthalmological Society প্রত্যেক বছর এই ধরনের আয়োজন করে থাকে। এবছরও এগারোতম রাজ্যভিত্তিক এই সম্মেলনটির আয়োজন করা হয়েছে Agartala স্থিত একটি বেসরকারি হোটেলে। সে বিষয়ে মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা কি বলছেন আজকের এই অনুষ্ঠান থেকে শুনুন।
বলেছি এখানে এদের মেডিকেল কলেজ করার জন্য প্রাইভেট প্রাইভেটলি ওরা আসছে, এবং এখানে এইমসের জন্য আমরা চেষ্টা করেছিলাম এইমসের মতো যাতে এখানে হসপিটাল বা মেডিকেল কলেজ হয়, কিন্তু অনেকগুলো কারণে এইমসের মতো আমরা জায়গাও দিয়ে দিয়েছিলাম। কিন্তু তারপরে এবার যে এনইসির মিটিং গেল শিলংয়ে, সেখানে আমি বললাম যে যদি এইমসের মতো নাও হয়, যাতে আমাদের ত্রিপুরা মেডিকেল কলেজ যেটা আছে সেটাকে যাতে এইমস লাইক নিক্রিমের মতো বা রিমসের মতো যাতে ওইটাকে কনভার্ট করা হয়। আপনারা শুনে খুশি হবেন, এখানে অনেক দিন ধরে প্রায় একুশ বছর ধরে ডাক্তারদের প্রমোশন হতো না। আমাদের সরকার আসার পর সেই কাজটা আমরা করলাম। মানে এমনও হয়েছে যে বাবা বা মেয়ে বা বাবা বা মা বা ছেলে একই গ্রেড, তো সেই জায়গায় আমরা এসে তাদেরকে প্রমোশন দিয়েছি। তো এটা সুবিধা হয়ে গেছে, একটা বাড়তি সুবিধা হয়ে গেছে যে যেহেতু আমি এই প্রফেশনের একজন, আর ওরা তো এখন তো বিভিন্ন অ্যাসোসিয়েশন হয়ে গেছে। আগে তো ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন ছিল না, পরে all Tripura government doctors association হয়েছিল। এখন আস্তে আস্তে করে আলাদা আলাদা, কারণ খুব সংখ্যক খুব নগণ্য পার্সেন্টেজের ডাক্তার ছিল মানে এক একটা ডিসিপ্লিনে। এখন এখানে প্রায় অ্যাবাউট যা শুনলাম আপনি যে কাউন্ট করে শোনা, প্রায় অ্যাবাউট ফিফটি টু সিক্সটি শুধু এই চ্যাপ্টার এরিয়াতে। তো ন্যাচারালি আস্তে আস্তে করে যার যার অ্যাসোসিয়েশন এবং এ ধরনের যে আপনাদের যে ডিসিপ্লিন।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি বিভিন্ন বিষয় নিয়ে আজ আলোচনা করেছেন, বিশেষ করে কিভাবে রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো আরো কিভাবে উন্নয়ন করা যায় সেই বিষয় নিয়েই আজকে আলোচনা করা হয়েছে বলে তিনি জানাচ্ছেন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।